হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। দেখেন মিকির একটা ধমকি দিছি, কোথায় ঘুমাইতেছে রাগ কইরা। মিকি আসো, মিকি তাকাইব না এখন। হ্যাঁ মিকি, ধমকি দিলেই হয়েছে। ধমকি দিছি, বাথরুমের সামনে পাপোশ, ওই পাপোশে শিশি করছে, সেজন্য ধমকি দিছি। আসো আসো, সেজন্য আমরা বয়ে রয়েছে খাটের নিচে রাগ কইরা। এই সকালে খিচুড়ি রান্না করছিলাম, সবাই নাস্তা খাইছে, যে যার কাজে গেছে নাস্তা খায়। আমি স্কুল থেকে খাইছি, নাজিদ খাইছে। এই যে চুলায় এতটুকু গ্যাস, এতটুকু গ্যাসের ভিতরে ভাত বসাইছি, ভাতটা বলক আসছে। এইখানে পুঁই শাক আর আলু কেটে রাখছি, পেঁয়াজ মরিচ কেটে রাখছি, মাছ ভিজায় রাখছি। গ্যাস আসলেই রান্না বসায় দেব। গ্যাস এতটুকু গ্যাস দেখছেন, ভাতটা ওই যে ঠিক মতনে বলক আইতেছে না। কয়েকদিন ভালোই ছিল, এখন আজকে তো আবার শুরু হয়ে গেছে গ্যাস যাওয়া। ওকে বন্ধুরা, সাথেই থাকুন, রান্নাটা অবশ্যই শেয়ার করব। বন্ধুরা রান্না করতে চলে আসলাম। কাঁচামরিচ ভাইজা নিব। দিনে ডাকতেছে গুরুম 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 করে, বৃষ্টি আসবে। অন্ধকার হয়ে রয়েছে কতক্ষণ ধরেই, কিন্তু আসতেছে না বৃষ্টি। হয়তো আসবে, অপেক্ষা করতেছে। মাছটা মাছের বড় মাছ তো, মাথাগুলা দিয়াই করব, পুঁই শাক রান্না করব। আর এই আমি আর একটা পিস মাথার সাথে ছিল এগুলা, এটা আমি ভর্তা বানাবো, সেজন্য কাঁচামরিচ আর মাছটা সুন্দর করে ভাজা নিতেছি। আগে মাছ আর এই কাঁচামরিচ ভাজা হোক, তারপরে পেঁয়াজটা ভাজবো। যেহেতু গ্যাস কম, ভাজাভাজির কাজগুলো শেষ করে লাই, তারপরে তরকারি বসাইবো। যে মরিচগুলা হয়ে গেছে আমার। ওকে বন্ধুরা, ও ভাজা হোক।
ভর্তা করব, সেজন্য এই যে মাছ আর লেঞ্জা ভাজি করে নিলাম। এখন হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন তরকারি বসানোর পালা, তরকারি বসাইব। বসাই দিলাম কড়াই। চুলায় কিন্তু গ্যাস এখনো বাড়ে নাই। আমি মাছটা কষাইতে থাকি। তেল দিয়ে দিছি, কারণ অনেকগুলা শাকের তরকারি তো বেশি জালে না হইলে কিন্তু শাকের তরকারি ভালো লাগে না, সেজন্য মাছটা কষাইতে থাকি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখছেন, আপনারা বুঝতে পারছেন যে কতটুকু গ্যাস আছে। তেলটা গরম হইতে কতটুকু সময় নিছে, অনেকখানি সময় নিছে তেলটা গরম হইতে, কিন্তু গ্যাসের পরিমাণ এত কম। তাই যে আমি এই মাথা দিয়া রান্না করব একটা কাতল মাছের মাথা। ভালো মাথার একটু পেঁয়াজের সাথে ভাইজা নিই। পেঁয়াজটা লাল হইলে পরে আমি আস্তে আস্তে মশলাগুলো দিব। পুঁইশাকে চিংড়ি মাছ দিলে না হিট খায় না। এই মাছ দিছি, এরা যদি একটু কাটা পায় তাহলে আর খাইতো না, সেজন্য এইভাবেই রাখবো, ভাঙবো না, আস্তে আস্তে থাক। ভাঙলে যদি একটু কাটা পায় তাহলে আর খাইতো না। এখন আমি মশলাগুলো দিয়ে দিই, গুঁড়া মশলা। প্রথমে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু পানি, সবার শেষে দিব যেটা সারা জীবন চলেই না, এই লবণ। এখন এটা আমি কষায় নিব 5 মিনিটের মতো। কষানো হোক, আমি ডাইকা দিব। ডাইকা 5 মিনিটের মতো কষায় নিই। ডাকনা কই?
ওই যে।
গ্যাস আস্তে আস্তে বাড়তেছে, কষানো হোক, তারপরে আমি শাকটা দিয়ে দিব। 5 মিনিট রান্না করতে করতে এই যে কটা পাতিল জমা গেছে, ওদিক দিয়ে মাছটা কষানো হোক, আমি এদিক দিয়ে পাতিলগুলা ধুয়ে নিই। বন্ধুরা, আমার মাছ মশলা দুটোটাই কষানো হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি পুঁই শাক আর আলু এই যে দিয়ে দিব। বিসমিল্লাহ। বড় এক আটি পুঁই শাক, কটা আলু দিছি সাথে, কারণ আজকে একটা ভর্তা করব, একটা ডাল রান্না করছি পাতলা ডাল, আর একটা তরকারি। ঘরের ভিতরে আমরা চারজন সদস্য, আমরা স্বামী স্ত্রী দুইজন আর দুটা ছেলে। সবচেয়ে বেশি তরকারি খাইতাম আমি, ভাত খাইতাম আমি। এখন ডায়াবেটিস ধরা পড়া থেকে ভাতও কম খাই, তরকারিও কম খাই, সেজন্য রান্নাও একটু কম করি। আমি বরাবরই একটু বেশি খাইতাম। ওকে বন্ধুরা, ডাইকা দিই, শাকটা কমুক। মাছটা এই যে ঠান্ডা হয়েছে পরে আমি কাটাগুলা সব বাইসা নিছি। এখন আজকে ভর্তাটা হাতেই বানাইবো, বাটনাতে বানাইবো না। আদা কুচি দিছি। কিন্তু বন্ধুরা একটা দুঃখের বিষয়, আজকে সরিষার তেল ছাড়া ভর্তা বানাইবো, সরিষার তেল শেষ। এখন বোতলে হাত দিয়ে দেখি সরিষার তেল নেই। ছয়তলা বাইয়া এখন তো আর সম্ভব না যায় তেল আনা, সেজন্য আজকে তেল ছাড়াই খাবো। আদা কুচির গ্রান আর কি, সরিষার তেল দিলে আদা কুচির সাথে গ্রানটা আরো ভালো আসে। নাই, যখন নাজিদের স্কুলতে আনতে গেছিলাম তখন যদি দেখতে যেতাম তাহলে তো নিয়ে আসতাম। আজকে নাজিদের স্কুল থেকে রেজাল্ট কার্ড দিছে, এখন সবগুলাতেই ভালো ভালো নাম্বার পাইছে। এখন রেজাল্ট কার্ডে ম্যাডাম আর কি লেখা দিছে পিছনে, ছাত্র ভালো কিন্তু শুধু অ্যাবসেন্ট করে, সেজন্য ওনার মন খারাপ। ছাত্র ভালো লেখছে তাহলে আবার অ্যাবসেন্ট করে লেখছে, তা তুমি যাও না স্কুলে, অ্যাবসেন্ট লিখবো না। এখন তো উনি কইতাছে আমি প্রত্যেক দিন স্কুলে যাব, বন্ধ যেদিন শুক্রবার সেদিন স্কুলে যাবো। আমি কই ওই দিন তো যাইতে কয় নাই ম্যাডামরা তোমারে, স্কুল যেদিন খোলা এদিন যাইতে কইছে। এই যে বন্ধুরা ভর্তাটা বানাই নিছি।
বাইরে কিন্তু আজকে রোদ নাই, একটু পর পর বৃষ্টি হইতেছে আর আবহাওয়াটাও কিন্তু ঠান্ডা। কিন্তু বন্ধুরা আমার শরীর ঘাইমা টপ টপ করে পানি পড়তেছে, কারণ আমি কিন্তু কথা কইতে আমার অনেক কষ্ট হইতেছে। আমার কিন্তু শ্বাসকষ্ট নাই, কিন্তু ইদানিং এই যে ডায়াবেটিস ধরা পড়া থেকে বেশিক্ষণ কথা কইলে কিংবা বেশিক্ষণ কাজ করলে মনে হয় যে আমার এই যে এরকম শ্বাসকষ্টর মতো অনেক কষ্ট হয় শ্বাস নিতে। কারণ আল্লাহ পাক জানে। এই যে এতক্ষণ এরকম নিচে হয়ে যে বত্তাটা মাখতেছি যে আমার শ্বাস নিতে কিন্তু অনেক কষ্ট হইতেছে। ভর্তাটা বানানো শেষ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তাটা বানানো শেষ। যে তরকারিটা হলে রান্নাটাও শেষ হয়ে যাবে। বাকি কাজগুলা, বাকি কাজ কি রান্না করতে মুছবো, তাহলে শেষ। আমার তরকারিটা হয়ে গেছে। লবণ দেখে নিই একটু। লবণটাও পারফেক্ট আছে। ব্যাস নামাই নিব এখন।